আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুরআনের বিষয়ে তো কোনো আমাদের দ্বিমত নাই, বা এটার বিষয়ে কোনো আমাদের ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজনই নাই, বা এটার বিষয়ে কথাও রাখি না আমরা। কিন্তু হাদিসের যে বিষয়টা, হাদিস আমি কেন মানবো বা কোন হাদিসটা আমি মানবো না, এই বিষয়টা নিয়ে একটা জটিল একটা বিষয় আমি যেটা মনে করি। এবং এটা শুধু আমি না, যারা আমাদের সলফে সালেহিনদের মধ্যে অনেক বড় বড় আমাদের ইমামগণ বা যারা আলেম ওলামা আছে তাদের মধ্যে মতভেদ আছে যে এই হাদিসটা জাল, এটা আমি মানবো না, আমি এই হাদিস মানি না, বুখারীর এই হাদিসে প্রবলেম আছে। মানে হাদিস বিষয়ক যে আমাদের ইসলামের যে একটা দলাদলি বা সমস্যা, এটা যুগে যুগে সবসময় ছিল। এখন আমাদের মতো যুগে আইসা যারা মাদ্রাসায় পড়াশোনা করতেছে বা যারা পড়াশোনা করে হাদিস অস্বীকার করতেছে, হ্যাঁ একটা যৌক্তিকতা হয়তো থাকতেই পারে। দেখেন, আমি টোটালি ইন জেনারেলি এটা বলবো না যে হাদিস আমি মানি না। অ্যাকচুয়ালি হাদিস নিয়ে অনেক সমস্যা হইতেছে। যেহেতু আমার কথা হচ্ছে যে ভাই, যেই হাদিস আমাদেরকে দলাদলি করতে শেখায় বা যেই হাদিসটা আমি একজন আরেকজনের বিরুদ্ধে যাব, যে হাদিস নিয়ে আমি মারামারি করব, এই হাদিস ভাই আমার মানা দরকার নাই। এই হাদিস আমি নিজেও ব্যক্তিগতভাবে মানি না। মানার দরকারটা কি তা? আমার কথা হচ্ছে যে এরকম প্রাসঙ্গিক হাদিস, নবীজির শত শত হাদিস আছে যেটা আমাদেরকে ভালো মানুষ হতে শিখায়, যেটা আমাদেরকে জীবনটাকে সুখী সমৃদ্ধ হওয়া শিখায়, নবীজির ওই শিক্ষাগুলা। আর যেই হাদিসটা বিতর্কিত, যে হাদিসের সমস্যা আছে আপনার কাছে মনে হয় বা আমার কাছে মনে হয়, আমি না মানলাম। এটা নিয়ে তর্ক বিতর্ক করা, ঘন্টা ঘন্টা সময় নষ্ট করা, বা আমাদের দুই পক্ষের মধ্যে দলাদলি সংঘর্ষ, হ্যাঁ একজন আরেকজনকে অপছন্দ করা, মুসলমানদের বিভেদ তৈরি করা, এগুলো কখনোই বুদ্ধিমানের কাজ না, মানুষের কাজ না। এটা সে যত বড়ই আল্লাহওয়ালা হোক, যত বড় বিজ্ঞ মানুষ হোক, যত বড় আলেম হোক, যত বড় বিজ্ঞানী হোক না কেন, হ্যাঁ হয়তোবা কিছু কিছু ঘটনা এখানে রেওয়ায়ত আসছে বানানো, জাল, বা এটা ইহুদি খ্রিস্টানদের সময়ে বিভিন্নভাবে ঢুকে গেছে, এটা আমি বাদ দিলাম। নবীজির তো বহু শিক্ষণীয় ঘটনা আছে, কুরআনের তো বহু শিক্ষণীয় ঘটনা আছে, হাজার হাজার। কয়টা মানি ভাই? যারা আমরা দলাদলি করতেছি না, ইভেন ব্যক্তিগতভাবে যদি আমি আমার কথা বলি, আমি কয়টা মানি? আমি তো মনে হয় যে 0.1%ও আমি মানি না, বা 0.1% আমার জীবনে নাই। তাহলে ওই যে 99% পড়ে আছে বাকি, ওইটা নিয়ে তো কোনো মাথা ব্যথাই নাই আমাদের। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমী দ্বীন ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, উনিও বলতেন যে অনেক জাল জয়ীফ হাদিস আমাদের মধ্যে মুসলমানদের সমাজে ঢুকে আছে, যেগুলো প্রচলন আছে সমাজে। আসলে মূলত বিশৃঙ্খলা এইগুলো নিয়েই। আল Quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো দিছে, একটা মানুষের জীবন পরিপূর্ণভাবে গঠন করার জন্য এনাফ, আর কিছু দরকার নাই। কেউ যদি চায় যে সে সারা জীবন শুধু Quran রিসার্চ করবে এবং Quran এর বিধানগুলো মাইনা চলবে, এটাই তো সে ফিল আপ করতে পারবে না, তাই না? বেসিক জিনিসগুলো কি, আমরা ভালো মানুষ হব, আমরা কারো হক মারবো না, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশগুলো দিচ্ছে এগুলো মানে চলবো, মানুষের হক নষ্ট করবো না, হ্যাঁ মিথ্যা কথা বলবো না, ভালো মানুষ হবো। দেখেন, ভালো মানুষ হওয়ার জন্য কিন্তু বেসিক এই কয়েকটা জিনিসই দরকার।
তো আমরা এইগুলো ট্রাই করি আগে, কিন্তু না, আমাদের মধ্যে শয়তানের যে একটা মানে ওয়াসওয়াসা ঢোকাই দিছে যে এগুলা ব্যাখ্যা বিশ্লেষণ যাইতে হবে, এইটা এই হাদিস কেন এরকম হইলো, কেন এরকম বললো, আরে ভাই কেন এরকম বললো, এটার পিছনে হয়তো অনেক যৌক্তিকতা থাকতে পারে, বা কিভাবে ঢুকছে এটা মুসলমানদের সমাজে, এটা নিয়ে অনেক রিসার্চের বিষয়, সবার জ্ঞানে এটা কোলাবে না। ব্যক্তিগতভাবে আমি যদি আমার কথা বলি, আমিও অনেক হাদিসের বিরোধিতা করি যে এটা হাদিস হইতে পারে না। দেখেন বেসিক্যালি কুরআন হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতেই পাঠাইছেই এই জন্য, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করার জন্য, মানুষের মধ্যে মানুষকে মানুষ বানানোর জন্য, একটা মানুষকে দুনিয়ার জীবনে সুখী করার জন্য। এই কুরআন হাদিস দিয়ে মারামারি দলাদলি বা হানাহানি করার জন্য তো পাঠাই নাই। এটা হচ্ছে কমন সেন্স। এখন এটা নিয়ে যদি আপনি দলাদলি মারামারি করেন, তার মানে বোঝা যাবে এটা হচ্ছে আপনার জ্ঞানের সীমাবদ্ধতা, আমার জ্ঞানের সীমাবদ্ধতা। তো আমি মুসলমান ভাই বোনকে বলবো, আপনার কাছে যেটা মানে সংশয়পূর্ণ মনে হচ্ছে বা যেটা সমস্যা মনে হচ্ছে, আপনি সেটা অ্যাভয়েড করেন, বাস। এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কোনো মানেই হয় না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ সবাইকে।